এ কোন দিক যাবো রে, কোন দিক যাবো রে? আমি এখানে বসি, আমি এখানে দাঁড়াই, আমি এখানে পালাই। আসো আসো, তুমি এখান থেকে একটা যে কোনো লটারি চুজ করে নাও, আর তুমি যাকে পাবে তাকে বোম ফাটিয়ে দিবে। এখানে লেখা আছে যে জোকার ট্যাডি পরে আছে তাকে কালো বানিয়ে দাও মেশিন দিয়ে। মেশিনটা একটু দাও আমাকে, তাকে আমি কালো বানিয়ে দেবো। কালো বানিয়ে দিবার পারলে পুরস্কার জিতে যাব। এখন আমাকে খুঁজতে হবে কে জোকার ট্যাডি পরে আছে। এই যে জোকার ট্যাডি পরে আছে, তাকে এখন আমার যেভাবে হোক কালো বানিয়ে দিতে হবে। দেখো কেমন লাগে। আমি আর এই গেম খেলমুই না, আমাকে দেখো কেমন বানিয়ে দিল। দূর, তোমাকে আরেকটা চ্যালেঞ্জ দিলাম, তুমি এখানে আসো, এখানে এসে যে কোনো একটা লড়াই চুজ করে নাও। কোনটা নেবো রে, কোনটা নেবো রে, এইটাই নিয়ে দেখি এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে যে বিশাল বড় সামোসা চম্পাকে খাওয়াতে হবে। দাও আমার হাতে দাও সামোসাটা, তাকে আমি এখন কিভাবে পাই? দেখো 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 কত বড় সামোসা, চম্পা কি এই সামোসা খেতে পারবে? এই যে চম্পা, এই চম্পা তুই নে খা। এ চম্পা ট্যাডির মাথা খোলার এত বড় সামোসা খা, আমি এত বড় সামোসা কেমন করে খাবো? যেভাবে হোক তোর সামোসাটা খেতেই হবে, না খেলে ওর মতো তোকে কালো বানিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও আমি খাইতেছি। তোমাকে আবার চ্যালেঞ্জ দিলাম, কেননা তুমি সবাইকে কিভাবে খুঁজে পাচ্ছ। তুমি আরেকটা লড়াই চুজ করো। দেখি দেখি এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে সকিনাকে গিফট দিতে হবে বোম, সকিনা যেন না জানে। এ সকিনা, সকিনা রে দেখ তোকে আমি গিফট দিলাম। ওয়াও, এত সুন্দর গিফট দিলা, পরে বুঝবা তাকে এর ভিতর বোম আছে। এটাই তোমার শেষ চ্যালেঞ্জ, তুমি কেন না কিভাবে তাদেরকে খুঁজে পাচ্ছ। একটা লড়াই চুজ করে নাও। এখানে লেখা আছে একটা অরিজিনাল সাপ দিতে হবে যাতে করে তাকে কামড় দেয়। সাপটা আসলেই অরিজিনাল। এখন কাকে দেবো আর কাকে কামড় দিবে সেটা দেখার আগে এই ছবিটা দেখলে নাকি জীবনের যত গুনাহ সব মাফ হয়ে যায়। এই ভিডিওতে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে, আল্লাহ তুমি এখানে যাও তৌফিক দান করো তাকে। দাঁড়াও দাঁড়াও আমি তোমাকেই দেবো, তুমি নাচতাছো, তুমি একটু মাথাটা খোলো আর এইটা নাও। ওয়াও, তুমি আমাকে এত সুন্দর সাপ দিছো, আমার তো অনেক ভালো লাগতেছে, কামড় তো দিবে না।